আমরা জানি রাহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত পাওয়ার পরে ওনার 23 বছরের জিন্দেগির মধ্যে 13টি বছর কেটেছিল মক্কায় এবং বাকি 10টা বছর কেটেছিল সে মদিনায়, এবং মদিনাতে ওনার ওয়াফাত হয় এবং সেখানে ওনার রওজা শরীফ রয়েছে। তো আজকে আমরা জানবো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই মদিনার 10 বছরের জিন্দেগি, মদিনায় যাওয়ার পরে ওনার জীবনটা কিরকম হয়েছিল, মদিনার মানুষগুলাকে উনি কিভাবে পরিচালনা করেছিলেন এবং মদিনাকে, যে মদিনার মানুষেরা সর্বদাই যুদ্ধ বিগ্রহের মধ্যে লেগে থাকতো, সেই অমানুষগুলাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে সোনার মানুষে পরিণত করেছিলেন এবং সারা বিশ্বের বুকে মদিনাকে একটা মডেল রাষ্ট্র হিসাবে গঠন করেছিলেন। মোহতারাম হাজিরিন, আমরা জানি আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে মদিনায় হিজরত করার নির্দেশ দিয়েছিলেন, আল্লাহ নবী রাতের গভীরে ওনার প্রিয় সাথী খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে রাতের গভীরে সেই মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে হিজরত করেছিলেন। মক্কা থেকে মদিনা হলো উত্তর দিকে, কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে উনি হিজরত করেছিলেন দক্ষিণ দিকে। কারণ দারুন নদওয়ায় সিদ্ধান্ত হয়েছিল যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে যেখানে পাওয়া যাবে তাকে জীবিত অথবা মৃত অবস্থায় তাকে পাকড়াও করা হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এখানে কৌশল অবলম্বন করেছিলেন যে মক্কা থেকে মদিনা যেহেতু উত্তর দিকে, যদি আমরা উত্তর দিকে সফর করি, তারা যখন জানতে পারবে, আমাকে যখন বাড়িতে না পারবে, তারা উত্তর দিকে আমাকে আক্রমণ করতে পারে। এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তর দিকে না গিয়ে উনি দক্ষিণ দিকে সফর করলেন। গারে সুর পর্যন্ত আসলেন, 3 দিন পর্যন্ত সেই গারে সুর অবস্থান করেছিলেন যেন তারা খোঁজাখুঁজি করে কিছুটা শান্ত হয়ে যায়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তারপর সেই দক্ষিণ দিক থেকে ঘুরে আবার উত্তর দিকে উনি রওনা হলেন। সর্বপ্রথম উনি মক্কায় মদিনায় প্রবেশ করেন নাই, বরং উনি কুবা নগরীতে প্রবেশ করেছিলেন। আমরা গত জুমায় জেনেছি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কুবা নগরীতে প্রবেশ করার পরে কোন কোন মুহাদ্দিসিনে কেরাম বলেন যে 3 দিন বা 7 দিন সেই কুবা নগরীতে নবী আলাইহিস সালাম অবস্থান করেছিলেন এবং সেখানে একটি মসজিদ নির্মাণ করেছিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে কৌশল অবলম্বন করেছিলেন, কাবা থেকে মদিনা হলো উত্তর দিকে, উনি উত্তর দিকে না গিয়ে উনি দক্ষিণ দিকে গিয়েছিলেন। সাহাবায়ে কেরাম দ্বীনের দাওয়াতের ক্ষেত্রে, ইসলামকে প্রচার প্রসারের ক্ষেত্রে এরকম কৌশল বিভিন্ন সময় অবলম্বন করেছেন। আল্লাহ নবীর অন্যতম সাহাবী হযরত আলী মুর্তজা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি এরকম দ্বীনি কাজকে আরো বিশালভাবে প্রচার করার জন্য উনি এরকম কৌশল অবলম্বন করতেন। হাদিসের মধ্যে এসেছে, এক লোক আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলল, আল্লাহর নবীর সাহাবী, আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই, আপনি আমাকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে নিয়ে যান। সুবহানাল্লাহ।
তো মক্কার পরিবেশ তখন এরকম ছিল যে মুসলমানদের উপরে নির্মমভাবে নির্যাতন চালানো হতো। যদি কেউ প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিত বা ইসলামকে গ্রহণ করতো, কাফেররা মুশরিকরা বুঝতে পারতো, তাকে হত্যা করে ফেলত। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কৌশল খাটালেন, উনি বললেন যে তুমি আমার সাথে যাবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে, ঠিক আছে, কিন্তু যখন কোনো মুশরিক কোনো কাফের আমার সামনে পড়বে, আমি আমার জুতাটাকে মেরামত করার জন্য আমি নিচের দিকে মাথাকে নত করব, আর তুমি আমাকে ক্রস করে, আমাকে অতিক্রম করে তুমি চলে যাবে, যেন ওই কাফের বুঝতে না পারে যে তুমি আমার লোক। যখন তুমি আমাকে অতিক্রান্ত করে চলে যাবে, তারা মনে করবে তুমি হয়তো তোমার অন্য কোনো কাজে এসেছো, তারা তোমাকে ধরতে পারবে না। কিন্তু তুমি যদি আমার অনুসরণ করো এই কাফের মুশরিকদের সামনে, তাহলে দেখা যাবে তারা বুঝে ফেলবে যে তুমি আমার কাছে এসেছো নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য। সুবহানাল্লাহ। এরকম বিভিন্ন কৌশল অবলম্বন করেছে ইসলামটাকে বিশ্বের বুকে প্রচার করার জন্য।